আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমরা আল্লাহর নবী আসছেন তো আমরা সেই সময়তে দাজ্জাল সম্পর্কে আলোচনা করছিলাম, দাজ্জাল কেমন হবে, দাজ্জাল সম্পর্কে কি কি বর্ণনা দিয়েছে, এই সব বিষয় নিয়ে আমরা আলোচনা করছিলাম। এমত অবস্থায় আল্লাহ নবী একেবারে আমাদের কাছে এসে বলছেন, আরে শোনো শোনো শোনো, তোমরাদেরকে কি আমি দাজ্জালের ভয়াবহ থেকে এর থেকে ভয়াবহ একজন ব্যক্তির খবর দিব না? জি আল্লাহ নবী, এর থেকে ভয়াবহ খবর দাজ্জালের, আমরা যে আপনি ভয় করছি দাজ্জালকে, এর থেকে আবার ভয়াবহ ব্যক্তি কে? তখন আল্লাহ নবী বলছেন, আশিরকুল খাফি, গোপন শিরিক। শিরিক মানুষ করবে গোপন ভাবে। আশ্চর্য ধরনের কথা, মানুষ শিরিক করবে আবার সেটা আবার গোপন। দেখেন এর মধ্যে আপনি ঢুকে আছেন। দাজ্জালের ভয়াবহ থেকে গোপন শিরিকের কথা আল্লাহ নবী বলছেন, সেটা হচ্ছে মারাত্মক। দাজ্জালের যে ভয়াবহ, যে দাজ্জালকে দেখে ভয় করছো, এর থেকে ভয়াবহ হচ্ছে গোপন শিরিক। আর শিরকুল খাফি, গোপন শিরিক। কেমন গোপন শিরিক? আল্লাহ নবী গোপন শিরিক কি? সাহাবীগণ এইভাবে বলতে রয়েছেন গোপন শিরিক, গোপন শিরিক তো বুঝতে পারলাম না। আল্লাহ নবী নিজেই তিনি ব্যাখ্যা দিচ্ছেন, একটি লোক নমাজে দাঁড়িয়েছেন, নমাজে দাঁড়ার সময় তার এটা খেয়াল হচ্ছে যে আমার নমাজ পড়া, আমার সলাত আদায় করা কেউ একজন দেখছে, আমার নামাজ আদায় করাটা অন্য কোনো ব্যক্তি, অন্য কোনো মানুষ দেখছে, এই খেয়াল আছে নমাজে দাঁড়ার সময়। তখন এর নমাজটা আগে যা ছিল তার থেকে আরো ভালো করে পড়তে শুরু করলো। লোকটা এমনি দিন ঠিক নমাজ পড়ে, এমনি সময় ঠিক নমাজ পড়ে, এই লোকটা তার বিহাই এসছে বলে এমন লম্বা নমাজ পড়েছে আর এত সুন্দর করেছে। বলুন তো এই লম্বা নমাজ, এই লম্বা ধরে যে নমাজটা পড়লো, বলুন তো কার জন্য? ওর বিহাইয়ের জন্য। মানে এটা হচ্ছে গোপন শিরিক, এটা আল্লাহর জন্য নয়। লোকটা বিয়ে করতে গিয়েছে, তার সবাই নমাজ পড়ছে, তখন ও নমাজ পড়ে নিল একদিনের জন্য। এটা হচ্ছে গোপন শিরিক। এটা আমি বলিনি, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বুখারী মুসলিমের হাদিস। গোপন শিরিক, সাবধান। দাজ্জাল যে ভয়াবহ আছে, দাজ্জালের যে ভয়ঙ্কর আছে, এর থেকে ভয়ঙ্কর হচ্ছে আর শিরকুল খাফি। শিরকুল খাফি কোনটা? গোপন শিরিক কোনটা? লোকটি নামাজে দাঁড়িয়েছে, তখন ও এটা খেয়াল করছে যে হয়তো আমার নামাজ পড়া কেউ দেখছে, এটা মনে মনে খেয়াল করছে, তখন নামাজটাকে সুন্দর করছে। আর লোকটা এমন একটি জায়গাতে চলে গেছে যে পাঁচজন নামাজ পড়ছে, পাঁচজন নামাজি আর ও বেনামাজি, তখন ওদের দেখা দেখি তখন এও ওই দিন নামাজ পড়ে নিল, যেন তারা বুঝতে না পারে। এটা হচ্ছে গোপন শিরিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইসলামে লা আদওয়া ওয়ালা তেয়ারা, নাই কোনো কুলক্ষণ, নাই কোনো ছোঁয়াচে রোগ। একটা লোকের চুলকানি হয়েছে, তা আপনি তার পাশে গেছেন, তখন আপনি বলছেন আরে তোর চুলকানি হয়েছে, দূরে দূরে, তখন আপনি দূরে উঠে গেলেন। ইসলাম এটা নেই। একটি লোক আগেকার ভাগ্য রজনী, তারা কোনো সফরে যখন বের হতো একটা পাখিকে তারা ছেড়ে দিত, বাম দিকে গেলে তারা সফর করতো না, কারণ এটা মঙ্গল হবে না, তাদের জন্য ভালো হবে না। যদি ডান দিকে যেত তাহলে তারা সফর করত। পাখি নাকি কি করে কি করে মানুষের সফরকে এখন ভালো মন্দ করে দিতে পারলো। আর গ্রামগঞ্জে তো আমাদের কত নারীদের কথা বলছি, পেঁচা পাখিতে গাছে খুব জোরে জোরে ডাকছে, তখন ছেলের মাথাতে গিয়ে একদম ফুঁ দিচ্ছে আর থুপ দিচ্ছে আর একদম দুয়াশুরা ফুরে একদম ফেলে দিচ্ছে। কেন? এই পেঁচা পাখি যদি এখন এই রাত্রিবেলায় ডাকে, তাহলে এই বাচ্চাটা এখন যে ঘুমিয়ে রয়েছে, তাহলে এর উপরে ক্ষতি প্রতিক্রিয়া পড়তে পারে। তার জন্য এই নারীটি তখন ফুঁ দিচ্ছে বাচ্চাকে আর পেঁচা পাখিটিকে দূরে সরাচ্ছে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এটা হচ্ছে শিরিক। পেঁচা পাখির কি করে ক্ষমতা হতে পারে যে এর ওপরে খারাপ, এর ওপরে বদ প্রতিক্রিয়া ফেলতে পারে? এটা পেঁচা দ্বারাতে সম্ভব নয়। কে করতে পারে? আল্লাহ। মান হালাফা বিগাইরিল্লাহ ফাকাদ আশরাক। আল্লাহ নবী বলছেন কেউ যদি আল্লাহ ব্যতীত অন্যের নামে কসম খায় তাহলে সে শিরিক করলো। আল্লাহ ব্যতীত অন্যের নামে যে কসম খেলো সে শিরিক করলো। তাহলে এখন মুরব্বী সাহেব চায়ের দোকানে চা খেতে গিয়ে বলছে যে আমি তোমার কাছে টাকা ধার নিই, এই আমার ছেলের মাথায় কসম খেয়ে বলছি, এই ছেলের মাথায় হাত রেখে বলছে আমি তোমার কাছ থেকে টাকা ধার নিইনি, চলো মসজিদে চলো, মসজিদে চলো, কত লোক নেবেন আপনি? এই কোরআন আপনি পড়তেও জানেন না, তো কোরআনের ভিতরে আল্লাহ কি বলেছেন এটাও জানা। আল্লাহ বলছেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তুমি বলে দাও আল্লাহ তুশরিকু বিহি শাইআ, তারা যেন আল্লাহর সঙ্গে অংশীদার না করে, আল্লাহর সঙ্গে শিরিক তারা যেন না করে।